আজ ভিডিওটা শুরু করলাম আমার বাপের বাড়ি থেকেই, কেননা আমি সকালবেলা 8টা 8:30টার সময় চলে এসেছিলাম। তো কেন এসেছিলাম, কিসের জন্য এসেছিলাম সবটাই তোমাদেরকে বলবো। তো আগে বলে রাখি যে আজকে অনেকটা বেশি আনন্দের দিন, কিন্তু আমার কাছে অনেকটা বেশি কষ্টেরও দিন। মানে দুটোই সমান সমান বলতে পারো। যতটা বেশি আনন্দ হচ্ছে ঠিক ততটাই আমার মনের মধ্যে কষ্ট হচ্ছে। তো কেন হচ্ছে, কেন এলাম বাপের বাড়িতে এত সকালবেলা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের একটা ব্লগ শুরু করছি। তো আজ হলো আমার বাপের বাড়িতে ঘর ঢালাই হচ্ছে, তো তার জন্য এসেছিলাম। অনেকটা সকাল সকালই চলে এসেছিলাম, তোমাদের বললামই যে 8:30টার সময় চলে এসেছি। তো এদিকে মেয়ে কি করছিল বলে একটু বকা দিলাম। তো এই যে দেখো এবার এদিকে সব কাজবাজও শুরু হয়ে গেছে, আর দাদা ভাইদের অবস্থা দেখে কিন্তু খুবই খারাপ লাগছে। তো দেখো পুরো ঘেমে চান করে গেছে, এত পরিমাণে কষ্ট করে তারপরে এই কাজগুলো আমাদের দাঁড়ায়। ঢালাই মেশিনের কাজ কিন্তু অনেক বেশি কষ্টের কাজ। তো দেখো এইভাবে বেলচাই করে করে এই পাথর সিমেন্ট মাখাটা তুলে তাই উপরে দিচ্ছে, এখানে দিচ্ছে, এখান থেকে ওই দাদাভাই উপরে দাঁড়িয়ে রয়েছে, এইভাবে দিয়ে দিয়ে আর কি সব কাজটা আর কি হচ্ছে। এদিক দিয়ে ঘুরে ঘুরে যেতে গেলে কিন্তু অনেকটাই সমস্যা হবে, তার জন্য।
এদের কষ্টর কিন্তু তুলনা হয় না, এত বড় বড় বাড়িগুলো কিন্তু এরাই দাঁড় করায়। তো প্রচণ্ড কষ্ট এদের, শীতই বলো গরমই বলো অনেক বেশি কষ্ট। দাদাভাইদেরকে দেখলেই খুব কষ্ট লাগছে।
আর ঢালাইয়ের কষ্টে সত্যিই প্রচণ্ড পরিমাণে কষ্ট, এই যে দেখছি তো প্রচণ্ড পরিমাণে কষ্ট ঢালাইয়ের কাজেতে। তো এদিকে দেখো হলুদ গেঞ্জি পরে দাঁড়িয়ে রয়েছে, এটা হলো আমার বড়দা, আর পাশের জন হলো আমার মামা, তার পাশের জন হলো আমার ছোড়দা। তো ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণ পরে দেখতে পাবে তোমাদের দাদা ভাইও যাবে। তো আজকে না অনেক বেশি আনন্দের সঙ্গে ঠিক অনেক বেশি কষ্টও হচ্ছে আমার মনের মধ্যে। চারিদিকটা যেন হু হু করছে, আর কে নেই কে নেই যেন মনে হচ্ছে। আর যদি আমার বাবা থাকতো হয়তো আমি অনেক বেশি খুশি হতাম, অনেক বেশি আনন্দ করতাম। মানে এই কাজগুলো বাড়িতে হলে পরে কোন মেয়ের না আনন্দ হয় বলো? আর যদি আমার বাবা থাকতো আমি কিন্তু অনেক বেশি খুশি হতাম। কোথায় গিয়ে যেন আমার মনটার ভেতরে খুব কষ্ট হচ্ছে আর খুব যেন হু হু করছে, কেন আমার বাবা নেই? আমরা তিন ভাই বোনে অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়ে ফেলেছি। বাবা তুমি যেখানেই থাকো খুব ভালো থেকো, খুব সুখে থেকো, এইটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। আর এটাও জানি যে তোমার আশীর্বাদ সবসময় আমাদের তিন ভাই বোনকার মাথার উপরে আছে। কিন্তু কোথায় গিয়ে যেন মনে হয় যে বাবা থাকতে তাহলে তোমাকে জড়িয়ে ধরে অনেক কথা বলার ছিল।
তুমি যদি
বাবা তুমি যেখানেই থাকো অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো। তো আজকের এই শুভ দিনটা নিশ্চয়ই তুমি উপর থেকে দেখতে পাচ্ছ বাবা, তুমি আশীর্বাদ করো দাদারা যেন আরও বড় হয়, আরও অনেক কিছু করতে পারে। এই দেখে আমারও অনেক বেশি মনের মধ্যে শান্তি লাগছে যে আমার দাদারা কিছু করতে পেরেছে, অনেকটা বেশি আনন্দও হচ্ছে। মানে সব কিছু মিলিয়ে অনেক কষ্ট, অনেক আনন্দ, সব কিছু মিলিয়ে আজকের দিনটা কাটলো। তো যাই হোক, আর কোনো কষ্টের কথা বলবো না। বাবা তুমি যেখানেই থাকো ভালো থেকো, এটাই চাইবো, আর আমাদেরকে আশীর্বাদ করো। তো এখানে দেখো এই কুকুরগুলো হলো না আমার বড়দার খুব পোষা কুকুর, বড়দাকে খুবই ভালোবাসে। এদিকে আমার মামা বাড়ি যাবে বলে দাঁড়িয়ে রয়েছে, আর আমার মাও দাঁড়িয়ে রয়েছে, কথা বলছে। আর এদিকে দেখো ভাতগুলো নিয়ে এসে আমার দাদা, অনেকটা বিকেল হয়ে গেছে, এখন বাজে ধরো ওই 5টার মতন। এই টাইমটাতে দেখো আমার দাদা ভাত খেয়েছে, আর কুকুরগুলোও দাদার পাশে বসেছিল ভাত খাবে বলে, তার জন্য দেখো দাদার কি সবাইকে দিয়ে দিল ভাতগুলো। এখানে এই দুটো খেয়ে শুয়ে রয়েছে, আর পাশে দেখো ওই দুটো খাচ্ছে। তো আজকে ঠাকুমা অনেক বেশি কান্নাকাটি করছিল।
ওই যে ঠাকুমারও একটাই মুখের কথা যে অনেক কষ্ট করেছে, একটু সুখের দিন দেখে যেতে পারলো না আমার ছেলে। তো এইটাই কষ্ট হলো আমার ঠাকুমার আর কি। তো আমার ঠাকুমার হলো ছেলে আর আমার হলো বাবা, দুজনকার কষ্টের কোনো মানে কম নয়, দুজনই সমানভাবেই কষ্ট পাচ্ছি, প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছি। তো আর কি করব, কিছু করার নেই। দুঃখ কষ্ট আনন্দ সব কিছু নিয়ে আজকের দিনটা কেটে গেল। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, গুড নাইট।